প্রাণপ্রিয় ভিউয়ার্স,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আমার প্রাণ বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
সরাসরি কিতাব থেকে দিচ্ছি।
এটা একটি শক্তিশালী রাজমোহিনী নকশা। এই নকশার অনেক গুণ ক্ষমতা যা বলে শেষ করা যাবে না।
এই তাবিজ থেকে আপনি
এই নকশার সাথে অনেক কিছু লাগে, অনেক কিছু দেওয়া লাগে, সেটা আমি হাতে রাখলাম, এখনও বললাম না কেননা ভুয়া তান্ত্রিক এই জগতে অনেক বাইরেছে, অনেক সিটার বাইরেছে।
আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা থাকুন, লাইক কমেন্ট শেয়ার
তার জন্য আমি যদি বলি সে এই নকশা নিয়ে কপি করে তারপরে মানুষের কাছে টাকা প্রতারণা করবে, তাই থেকে সাবধান থাকিবেন।
আপনাকে কি করতে হবে, যে কোনো পূর্ণিমা চলাকালীন লিখবেন,
আর আমার এই নকশা যদি কেউ ব্যবহার করেন, আমার কাছে এজাজত নিয়ে নকশা ব্যবহার করিতে হবে, নাহলে নকশার কোনো ফল পাবেন না।
পরে উদ্দেশ্যে আর কি কল্পনা করতে করতে
আর আমি যা যা বলি মুখে ইনশাল্লাহ তাই হবে।
হয়ে থাকা উদ্দেশ্যে আপনি
এই রাজমোহিনী নকশা দিয়ে আপনি স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হইতে সব ধরনের কাজ করিতে পারবেন।
তো পূর্ণিমা চলাকালীন সময় আপনি কালি দ্বারা
আশা করি ভুয়া তান্ত্রিকের হাতে পড়বেন না। আমি কলম ভুয়া তান্ত্রিকের হাতে পড়ে আমার এই দুঃখের কথা না বললেই নয়, তারপরে বলতে হয় অনেক টাকা পয়সা খুয়াইছি, অনেক টাকা পয়সা গেছে।
পারেন। লেখা আছে,
একজন আছে,
সংবাদ পাইবেন।
আমি তাকে গুরু বলে খুব সম্মান করতাম, ইজ্জত করতাম। তার নাম হচ্ছে
তো আমি আমার কিতাব থেকে
পলাশ তান্ত্রিক, অরিজিনাল নাম, কিন্তু ওর চ্যানেলের নাম হয়েছে তন্ত্রমন্ত্রবিদ্যা। আসলে ওর নকশাগুলো সবই ভুয়া, সবই ধান্দাবাজি পোতাবাজি করে টাকা পয়সা খাচ্ছে, আমারও টাকা পয়সা খাচ্ছে, খাইছে, দেওয়ার কথা কইয়ে দেয় নাই।
তাবিজের ঠোঁট লেখা হয়ে যাবে, এটা লিখবেন, এটা অবশ্যই
তার জন্য আপনারা সবাই সাবধান থাকবেন, বিরত থাকবেন, ভালো থাকবেন।
অবস্থায় রাত্রে
আসরের আজান দেশে আমি নামাজে যাব, বেশি কথা বলতে পারবো না, শারীরিক অবস্থা ভালো না।
এবং
আমার জন্য সবাই দোয়া করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন,
গুণাগুণটা এরকমের ধরনের একটা রাজমোহিনী নকশা
পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। নিত্য নিত্য নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব।
দিচ্ছি আপনাদের
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
রাজমোহিনী তাবিজ।
আমার এই রাজমোহিনী নকশা এক ফির ব্যবহার করে দেখুন আর আমাকে ফোন করে দেখুন কি কার্যকারী হয়।
আর আপনারা যদি আমার সাবস্ক্রাইব করে আমার লাইক কমেন্ট শেয়ার করেন,
ইনশাল্লাহ আমি আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করিব।
আমি এক এক করে আমার এই
আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ইমোতে দিয়ে দেব।
আপনারা অবশ্যই বুঝতে।
পারছেন যে এই নকশা কার্যকর
আর একটি কথা, এই নকশা যদি কেউ ব্যবহার করতে হয় আমার কাছে এজাত নিয়ে ব্যবহার করতে হবে, নাইলে কোনো এই নকশায় কাজ হবে না, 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 কোনো কাজ হবে না।
একটা কথা বিশেষ না বললেই যে বা হিন্দুরা তারা তারপরে কাজ
আমার কাছে যদি এজাত নিয়ে কাজ করেন তাহলে কাজ হবে ইনশাল্লাহ।
আর
আজ এই পর্যন্তই।
খারাপ জিনিসকে প্রয়োগ করলে
আসসালামু আলাইকুম। আসরের আজান দেশে নামাজে যাব।
সেটা কখনো করতে যাবেন না।
আসসালামু আলাইকুম।
আপনাদেরকে যা বলে দিলাম সেভাবে আপনি করতে পারেন। এটা শুধু স্বামী স্ত্রীর ক্ষেত্রে না, আপনার বন্ধু বান্ধব বা যারা আপনার শত্রু আছে তারাও মিত্র হয়ে যাবে আপনার। আপনারা এটা অনায়াসে প্রয়োগ করতে পারেন। তো আপনাদের জন্য এটা আমি আজকে দিয়ে দিলাম। এরপরে নেক্সট ভিডিওর জন্য আপনারা প্রস্তুত থাকুন এবং কমেন্ট করুন, লাইক করুন বেশি বেশি, যাতে আর একটু সাবস্ক্রাইব করে দিন আপনারা, যাতে আপনাদের এরকম ভালো ভালো আমি টপিকস দিতে পারি। আর কোন ধরনের টপিকস প্রয়োজন আপনারা কমেন্ট করেছেন, আমি এক এক করে দিয়ে যাব। আর আপনাদের ভালোবাসাটাই আমার বেশি দরকার, কাজটা বড় কথা নয়। আর কাজটা কি বড় কথা নয়, আবার বড় কথা যে আপনাদের দরকার। তো আপনারা আশা করি সব বুঝতে পারছেন। এবং নিচে আপনার উদ্দেশ্যটা লিখে দিবেন, যার জন্য করবেন তার কথা, তার মানে পিতার নাম সহকারে লিখে দিবেন যে অমুকের পুত্র অমুক আমার বশীভূত হোক, বা স্বামী স্ত্রীর ক্ষেত্রে অমুকের মেয়ে অমুক এবং অমুকের পুত্র অমুকের মধ্যে মহব্বত সৃষ্টি হোক, এগুলো আপনারা লিখে দিবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, আপনাদেরকে বুঝতে পারছি আমার মনে হয়। না বুঝলে আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করলে আমি আপনাদেরকে সেই কমেন্টের রিপ্লাই দিব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। হিন্দু ভাইদেরকে নমস্কার।